হঠাৎ করে মা আমাকে বলল আজকে শিং মাছ ভুনা করতে। তারপরও আমি রুমে যেয়ে শুয়েছিলাম, ভাবলাম ভুনা করব না। হঠাৎ করে মনে হলো অনেক দিন, অনেক মাস, অনেক বছর পেরিয়ে গিয়েছে, আমি রান্নাঘরে ঢুকি না। একমাত্র কফি বানিয়ে চলে আসি, কারণ এই কফিটা আমার হাতে ছাড়া আমি অন্য কারো হাতে খেয়ে শান্তি পাই না। তারপরে কি আর করব, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে লালচে কালার করে নিয়েছি ভাজা ভাজা করে। এখানে দিয়েছি পরিমাণ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা। তারপরে ভাজা ভাজা করে অল্প পানি দিয়েছি। দিয়ে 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 দিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, সোয়া এক চামচ মরিচের গুঁড়া। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি ঢেকে রেখেছি যেই পর্যন্ত তেল না উঠে। ভালোভাবে তেলটা উঠে গিয়েছে। এখন আমি ঢেলে দিলাম শিং মাছ। শিং মাছ আর আগে থেকে আমি টমেটো কেটে নিয়েছি। আমার বাসায় সব কিছু এলোমেলো, কারণ এখন রোজা চলে এসেছে। রোজায় কিন্তু অনেক পরিমাণে কাজ থাকে, ইফতার বানানো, সেহারি খাওয়া, সব কিছু মিলিয়ে মোটামুটি। এখানে আদা রসুন আগে থেকে ছিলে রেখেছে, এখন বাটার পালা। আমাদের বাসার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে, এখন নতুন আরেকটা ব্লেন্ডার নিতে হবে। এই হলো আমার ছেলের তরকারি, মিষ্টি কুমড়া টমেটো দিয়ে শিং মাছের ঝোল। আমি পিঁড়ে টমেটো কেটে রেখেছি, মাছ ভোনাতে দেব। এই দেখেন তেলটা সুন্দর করে উঠেছে, দেখতে কিন্তু ভালো লাগছে। আর ইদানিং আমি যাই করি না কেন সব কিছু কিন্তু কালারফুল। অনেক বছর পরে রান্না করতে এসেছি, আমি জানি না রান্নাটা কেমন হয়েছে। একমাত্র আমি রোজা ভেঙেই বলতে পারবো যে রান্না কেমন হয়েছে। এখন মা আমাকে আর বলে না যে তুই রান্না কর। আমিও এখন রান্না না করতে না করতে এখন আর রান্নাঘরে যেতে ইচ্ছে করে না। সুন্দর কালারফুল টমেটো, ঠিক তাই না? কেমন হয়েছে আমার রান্না সবাই কিন্তু কমেন্ট করে যাবেন। ইদানিং এখন আর ভিডিও বানাতে ইচ্ছে করে না। আগে প্রচুর পরিমাণে ভয়েস ওভার করতে ইচ্ছে করতো, এমনও হতো একটা ভয়েস আমি বিশ থেকে তিরিশ বার ওভার করেছি। এই হলো লাউ, ভাবি ভুল করে বেশি করে হলুদ মরিচ দিয়েছে, তাই আর লাউ আমি খাইনি, কালারটা অনেক হয়ে গিয়েছে। আমার ছেলের খুবই খিদা লেগেছে, কি আর বলবো। সে তো ডান্স করতেছিল আর আমাকে হাই হ্যালো লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আম্মু খাবার দাও খিদা লেগেছে। আমার ছেলে খিদায় ডান্স শুরু করে দিয়েছে। ও আমাকে সব সময় আনন্দ দেয়। আলহামদুলিল্লাহ, আমার ছেলেকে পেয়ে আমি অনেক খুশি, আল্লাহর কাছে শুক্রিয়া। আস্তে আস্তে তরকারি হয়ে গিয়েছে। বাসায় ফ্রিজ খুলে দেখি ধনিয়া পাতা নাই। বারান্দায় চলে গিয়েছি, এখানে ছিল বিলাতি ধনিয়া পাতা দুইটা, আর সব আমার ছেলে ছিঁড়ে ফেলেছে। ওইগুলো দিয়ে আর সাথে একটু জিরার গুঁড়ো দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা ভালোভাবে আটকে থাকে। কেমন হয়েছে দেখতে সবাই কিন্তু সত্যি কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।